আপনি শিক্ষিত মানুষ, আপনি আজ পর্যন্ত স্কিন কেয়ার ইউজ করেননি, আপনি খুব ব্যস্ত মানুষ, আপনি হঠাৎ করে মনে হলো যে একটু স্কিনের চর্চা করা উচিত। ফেসবুক ওপেন করলেন, নানান ধরনের প্রোডাক্ট বিক্রি হচ্ছে, একটা পোস্টে একটা প্রোডাক্ট বিক্রি হচ্ছে, আপনি দেখলেন, দেখে প্রোডাক্টটা কিনে নিলেন আর কি। কিছুদিন ইউজ করার পর দেখা গেল হচ্ছে তার সাইড এফেক্ট হচ্ছে, মানে আপনি ভালো ফল তো পেলেন না, উপরন্তু আপনার স্কিনের আরও সমস্যা দেখা দিচ্ছে। তখন আপনি যে এই ধরনের পোস্ট করেছিল আর কি, তাকে গালিগালাজ করছেন, কুমন্তব্য করছেন, উল্টাপাল্টা কমেন্ট করছেন। আচ্ছা, আপনার ভুলটা কি দেখেছেন? এটাই বাস্তব, আমরা না নিজেদের ভুলগুলো দেখি না। পঞ্চাশ ষাট বছর বয়সে এসে যদি আপনি ভাবেন সত্য সতেরো আঠেরো বছর বয়সী ছেলে কিংবা মেয়েদের মতো আপনার রূপ হয়ে যাবে, এটা কি বাস্তব সম্ভব হয় কখনো? হয় না। সে ফিল্টার মেরেটারে করা যায় ভাই, সেটা ফিল্টারে করা যায়, কিন্তু বাস্তব কি হয়? তো আগে আপনি কেন ভাবেননি? আপনি অপরকে দোষ দিচ্ছেন। আপনাকে মানে আপনাকে কি কেউ বলেছিল, বাধ্য করেছিল যে তার পোস্টটা দেখতেই হবে, তার প্রোডাক্ট কিনতে হবে? সেটা বলেনি। সে তার তার কাজ করছে, সে তার মনের মতো করে, সে তার মতো করে বিক্রি করছে, সে তার মতো করে সেল করছে। সর্ব দেখুন, শুধুমাত্র যে ওর দোষ তা নয়, নিজের দিকেও আঙুল তুলুন। আমাদের স্বভাব কি বলুন তো, অপরের দিকে আঙুল তোলা। আপনি কেন গেছেন না জেনে বুঝে, কেন কিনলেন? আগে কেন নিজেকে বোঝালেন না যে না আসলে ওটা বাস্তব নয়? আমরা এইরকম অনেক ফেক বিষয়ের মুখোমুখি হয়ে যাই। আমরা জানি, বুঝি, বিজ্ঞ, সবকিছু জানি, সব জানতাম, তা সত্ত্বেও আমরা ঠকি নিজেদের ভুলের কারণে। আমি ছোট্ট একটা উদাহরণ দিলাম আর কি। জীবনে এরকম মানে অনেক উদাহরণ রয়েছে যেগুলোর জন্য আমরা নিজেরাই বেশিরভাগ ক্ষেত্রে আমরা দায়ী। নিজের দোষটা দেখুন, কোনো কাজ করার আগে না আগে যাচাই করবেন, ভালো মন্দ দুটোই যাচাই, পজিটিভ নেগেটিভ দুটোই যাচাই করে দেখবেন। ওই ঠকে যাওয়ার পরে অপরকে দোষ দেওয়া না। আবার দেখবেন অনেকে ঠকছে, তারপরেও সেম ভুল করছে, ঠকছে তারপরেও সেম ভুল করছে। এটা কি বলবো, এটা বলার কিছুই নেই। এটা হচ্ছে মানে শিক্ষিত হয়েও যদি আমরা সেটা হচ্ছে নিজের থেকে যদি বিশ্লেষণ না করে, নিজেদের ভুলগুলো যদি আমরা না ধরার চেষ্টা করি, এরকম পথে পথে ঠকতে হবে, চোখের জল ফেলতে হবে, অযথা মাঝখান থেকে টাকা খরচা হবে আর কি। কোনো কিছুর প্রলোভনের পাল্লায় পড়বেন না ভাই, কোনো কিছু লোভের বশবর্তী হবেন না। সবকিছু এতটাই সহজ নয় যে দ্রুততা মানে খুব দ্রুত আপনি পেয়ে যাবেন, দ্রুত সবকিছু চেঞ্জ হয়ে যাবে, তা নয়। হয়তো কিছুটা পরিবর্তন হতে পারে, কিন্তু একটা চল্লিশ পঞ্চাশ বছরের এসে আপনি যদি হচ্ছে ষোলো সতেরো বছর বয়সের মতো একটা গ্লেজ যদি আপনি মানে ফেসে নিতে চান, তাহলে এটা বাস্তব হয় কখনো? পার্থক্য তো থাকবেই। যাই হোক, সব কিছু হচ্ছে মানে কাজ করার আগে আপনাকে আগে ভাবতে হবে যে যে কাজটা করব সেটা কতটুকুন ঠিক, বা তাতে হচ্ছে বিচার বিবেচনা করা অবশ্যই উচিত। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন।